তুল তুলে নরম ফুলকো ফুলকো নান রুটি কার না খেতে ভালো লাগে?
আর
আর সেটা যদি হয় ঘরে বসে ঘরোয়া উপায়ে বানানো, তাহলে তো কোনো কথাই নেই।
গ্রিল
চিকেন, চিকেন চাপ অথবা যে কোনো প্রকার মাংসের সাথে নান রুটি কিন্তু জমে যায়।
অনেক
অনেককে দেখে থাকি শখ করে চায়ের সাথে কিন্তু নান রুটি চুবিয়ে খেয়ে বসে ঘরোয়া উপাদান দিয়ে নান রুটি কীভাবে বানানো যায় সেই সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার।
ঘরে
প্রথমে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি।
শেয়ার করব,
এরপর আপনি যতগুলো রুটি বানাবেন সে অনুযায়ী আটা বা ময়দা দিয়ে দিবেন। এরপর এক থেকে দুই চামচের মতো ইস্ট যোগ করে ইস্টটা আমি সচরাচর হাইকো ব্র্যান্ডের ব্যবহার করে থাকি।
এই
এই কোটাটার মূল্য ছিল একশো টাকা।
এই
ইস্টগুলোর মেয়াদ কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত থাকে, আপনি একটা কিনে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ইস্ট দেওয়া হয়ে গেলে আটা, লবণ আর ইস্ট ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে আটা থেকে ইস্ট পৃথক করা না যায়। এই জন্য আমি দুই থেকে তিন মিনিট হাতের সাহায্যে বা আটাটা ভালোভাবে নেড়ে চেড়ে ইস্ট দিয়ে যে কোনো কিছু বানালে ইস্টের একটা ঘ্রাণ বের হয়, অনেকে এই ঘ্রাণটা পছন্দ করেন না।
নেব,
এই ঘ্রাণটা দূর করার জন্য আপনারা চাইলে এক চামচ ঘি যোগ করতে পারেন। এখানে আমি আধা চামচের মতো ঘি যোগ করেছি। এবার ওয়ান থার্ড কাপ চিনি যোগ করে দেব।
চিনি
চিনি, ঘি, লবণ এবং ইস্ট আটার সাথে যেন পুরোপুরি মিশে যায় এমনভাবে আটাগুলোকে নাড়াচাড়া করতে হবে।
হবে
ঘরে যদি একটা ইস্টের কোটা থাকে তাহলে বিকেলে নাস্তার আইটেমে অনেক কিছু বানিয়ে বাচ্চাদের দেওয়া যেতে পারে।
পারে
মধ্যে নান রুটি, ব্রেড, বাটার বান, বিভিন্ন ধরনের পিঠা অন্যতম। সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আধা কাপের মতো রান্নার তেল অ্যাড করে নেব। রান্নার তেলটা যাতে আটার সাথে ভালোভাবে মিশে যায় এই জন্য তিন থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশাতে হবে। এরপর আটার ডো বানানোর জন্য যোগ করে নিতে হবে উষ্ণ গরম পানি। আমি যেহেতু রেগুলার বানাই এবং আমার হাতের আইডিয়া একদম ঠিক হয়ে গেছে, আমি একদম নর্মাল পানিতেই এই আটার ডোটা বানিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আটার ডো বানাতে হবে, একেবারে পানি দিয়ে দিলে আটা গোটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোনো প্রকারের রুটি যেমন নান রুটি, সিদ্ধ রুটি, পরোটা ফুলকো হওয়া নির্ভর করে আটা মথানোর উপর। যত ভালো উপায়ে আটা মথানো যাবে আপনার রুটি খুব বেশি পরিমাণে ফুলকো হবে এই মথে নেওয়ার উপর বেজ করে। আমি এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো আটা ভালোভাবে মথে ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেস্টে দেওয়ার পালা।
আমি এখানে
একটা বড় সাইজের পলি ব্যাগ নিয়ে পুরো গামলাটাই ঢুকিয়ে দিচ্ছি। এরপর মুখ বন্ধ করে দিচ্ছি যাতে কোনো রকম বায়ু প্রবেশ করতে না চাইলে এয়ারটাইট বক্সে রেখে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন।
করতে না পারে,
দুই ঘন্টা পর ফিরে এসে আমার আটার অবস্থা দেখুন কি সুন্দর ফুল ফেপে গেছে। এবার আটাটাকে বাতাসটা সম্পূর্ণ বের করে নিতে হবে। আটার ডোয়ের বাতাস পুরোপুরি বের করা নেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে হবে যাতে কোনো রকম বাতাস আটার মধ্যে না থাকে। আর আপনি যতগুলো রুটি বানাবেন সে অনুযায়ী ছোটো ছোটো করে গোল করে নেবেন। নান রুটি সেদ্ধ রুটির মতো ছোটো ছোটো করলে দেখতে খুব একটা ভালো লাগে না।
রেস্টুরেন্টও দেখা যায় বেশ বড় আকারে নান রুটি বানানো হয়, তাই আমি একটু বড় বড় সাইজ করে গোল গোল করে নিয়েছি। তো আমার সবগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। এবার বেলন চাকায় বেলে নেওয়ার পালা। এই রুটি বেলনের ক্ষেত্রে একটা বিশেষত্ব হচ্ছে এই রুটি বেলতে কোনো রকম আটা কিংবা তেলের প্রয়োজন হয় না।
হয় না।
তাকিয়াতে রেখে বেলন চাপ দিলেই সুন্দরভাবে শেপ চলে আসে। আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় ফ্রাই প্যান বসে রুটি ভেজে নেওয়ার পালা। তো তিন উল্টনে আমার নান রুটি সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই নান রুটি গরম গরম গ্রিল চিকেনের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সবগুলো রুটি সেকে নেওয়ার পরের অবস্থা দেখুন, কি সুন্দর ফুলকো ফুলকো এবং তুলতুলে নরম নান রুটি বানানো হয়ে গেছে। এই ছিল আমার নান রুটি বানানোর ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।